ঘনাবে দুর্যোগ, পশ্চিমবঙ্গের একাধিক জেলায় তুমুল বৃষ্টিতে ভাসবে, জারি হলো ভারী বৃষ্টির সতর্কতা। অক্টোবরে প্রাকৃতিক রুদ্রমূর্তিতে তছনছ হয়েছে বাংলা। প্রবল বৃষ্টির জেরে পাহাড়ে ধস, প্লাবিত বিস্তীর্ণ এলাকা, ক্রমশ বাড়ছে মৃত্যু মিছিল। তুমুল বৃষ্টির হাত থেকে রেহাই মিলছে না দক্ষিণবঙ্গের একাধিক জায়গায়। রবিবার দুপুরে জেলায় জেলায় ঝেঁপে নামবে বৃষ্টি, পাশাপাশি রাত্র হবে অতি ভারী বৃষ্টির সতর্কতা। বজ্রপাত এবং ঝোড়ো হাওয়ার পূর্বাভাস রয়েছে। আগেভাগেই সতর্কতা জারি করল হাওয়া অফিস। তো বন্ধুরা, ফের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের এবং কলকাতার কোন জেলাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর। এছাড়া বাংলাদেশের কোন জেলাগুলি বৃষ্টিরও পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর। বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গেছে, রবিবার দুপুর দেড়টার পর দক্ষিণবঙ্গে একাধিক জেলায় তুমুল বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এদিন দুপুর দেড়টার পর আগামী দু থেকে তিন ঘন্টার মধ্যে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, হুগলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। চারটি জেলায় জারি হয়েছে হলুদ সতর্কতা। রবিবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা পঁচিশ দশমিক দু ডিগ্রি সেলসিয়াস, গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল বত্রিশ দশমিক দু ডিগ্রি সেলসিয়াস। আজ মূলত মেঘলা আকাশ থাকবে শহরে, বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গেছে, বর্তমানে নিম্নচাপ উড়িষ্যা থেকে সরে ঝাড়খণ্ড হয়ে বিহারের দিকে অভিমুখে শক্তি হারিয়ে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে, যা শনিবারের মধ্যে নিম্নচাপে পরিণত হবে। মৎস্যজীবীদের আজও সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। আজ রবিবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির লাল সতর্কতা জারি রয়েছে শুধুমাত্র আলিপুরদুয়ারে। এই জেলায় সাত থেকে কুড়ি সেন্টিমিটার এবং কয়েকটি এলাকায় কুড়ি সেন্টিমিটারের বেশি বৃষ্টিপাত হতে পারে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহারে। এই জেলাগুলিতেও সাত থেকে কুড়ি সেন্টিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি রয়েছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে। আগামী সোমবার উত্তরবঙ্গের মধ্যে শুধুমাত্র আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি রয়েছে। ওই দুদিন থেকে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির দাপট কমবে। আগামী সোমবার থেকে শুক্রবার পর্যন্ত উত্তরবঙ্গের সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, তবে তার জন্য আগাম কোনো সতর্কতা জারি হয়নি। অন্যদিকে আজ দক্ষিণবঙ্গে শুধুমাত্র মুর্শিদাবাদ, নদিয়ায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টিপাত হতে পারে ওই দুটি জেলায়। এই দুই জেলায় হলুদ সতর্কতা জারি রয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। জারি রয়েছে হলুদ সতর্কতা। আগামী সোমবার উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, মুর্শিদাবাদ, নদিয়ায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে।
ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। শুধুমাত্র এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি রয়েছে। আগামী মঙ্গলবার উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। জারি রয়েছে হলুদ সতর্কতা। আগামী বুধবার থেকে শুক্রবার পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, তবে কোনো সতর্কতা জারি হয়নি। দুর্গাপুজো আগে একবার হলো, পুজোর পর ফের এবার দুর্যোগ। রবিবার কলকাতায় দুর্যোগপূর্ণ এবং দুর্গাপুজো কার্নিভাল আর কার্নিভালের আগে রাতের রাতের মেঘে তর্জন এবং রাতের কলকাতায় বজ্রগর্ভ মেঘের হানা দিয়েছে। কলকাতা শহরতলিতে তুমুল ঝড় বৃষ্টি হলো, ভোর পর্যন্ত চলল সেই বৃষ্টি। তবে তো শুধু বৃষ্টি নয়, সঙ্গে লাগাতার বজ্রপাতও হয়েছে। শনিবার রাত দশটার পর থেকে বৃষ্টি নেমেছিল কলকাতায়। রাত গড়াতে গড়াতেই বৃষ্টির পরিমাণ বাড়তে থাকে। মাঝরাতে মুষলধারে বৃষ্টি নামে, সঙ্গে ক্রমাগত বজ্রপাত। আলিপুরে বৃষ্টির পরিমাণ সত্তর দশমিক সাত মিলিমিটার হয়েছে। ঠিক পুজোর মুখে যেমন বজ্রগর্ভ মেঘ প্রবল জল যন্ত্রণা সহ্য করতে হয়েছিল শহরবাসীকে, আবারও সেই আশঙ্কাই তৈরি হয়। যদিও পরিস্থিতি যতটা ভয়াবহ হয়নি। শুধু কলকাতায় নয়, রাতে পূর্ব মেদিনীপুরে এবং হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনাতেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হয়। হুগলি, নদিয়া, উত্তর চব্বিশ পরগনাতেও ঝেঁপে বৃষ্টি নামে। আজ রবিবার সকালে বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জন্য। অন্যদিকে বৃষ্টির জেরে উত্তরবঙ্গের সিকিমে ভয়াবহ দুর্যোগ নামে। গতকাল সন্ধ্যে থেকে মুষলধারে একটানা বৃষ্টি পাহাড়ে এবং ডুয়ার্সে একাধিক অঞ্চলে বৃষ্টি ডবল সেঞ্চুরি করেছে। আর এর জেরে ফুঁসছে তিস্তা, তোরসা, জলঢাকা সহ একাধিক পাহাড়ি নদী। তিস্তার বাঁধে জল ছাড়া হার পঁয়ত্রিশশো কিউসেক ছাড়ানো হয়েছে। তৈরি হয়েছে দার্জিলিং, সিকিম, কালিম্পংয়ে ধসের ভয়ও। পুজো শেষে ঘুরতে গিয়ে হোটেলবন্দি বহু পর্যটক। আপাতত তাদের হোটেল থাকার পরামর্শ দিয়েছে প্রশাসন। আগামী চব্বিশ ঘন্টায় আবারও বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে উত্তরবঙ্গের জন্য। আজ আলিপুরদুয়ারে লাল সতর্কতা জারি রয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহারে কমলা সতর্কতা জারি করছে এবং মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার থেকে বৃষ্টি কমার আশা উত্তরবঙ্গে। এবার দেখে নেব বাংলাদেশের কোন জেলাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর। ঢাকায় তিনটি বিভাগে অতি অতি ভারী বৃষ্টির আভাস জারি করছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দেশের তিনটি বিভাগে কোথাও কোথাও অতি ভারী বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে সারা দেশে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে সংস্থাটি। পাঁচই অক্টোবর বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ হাফিজুর রহমানের দেওয়া পূর্বাভাসে এই তথ্য জানানো হয়। পূর্বাভাসে জানানো হয়, আগামীকাল সকাল নটার মধ্যে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ বিভাগের অধিকাংশ জায়গায় এবং ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এছাড়া সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। ছয় অক্টোবর সোমবার সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এছাড়া সারা দেশে দিনের এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। মঙ্গলবার সাতই অক্টোবর সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী বিভাগের দুটি জায়গায় অস্থায়ীভাবে দমকা হওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। এছাড়া সারা দেশের দিন এবং রাতের তাপমাত্রা সামান্য অপরিবর্তিত থাকতে পারে। বুধবার আটই অক্টোবর সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, সিলেট বিভাগের অনেক জায়গায় এবং খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সে সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। সারা দেশের দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। বৃহস্পতিবার নয় অক্টোবর সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী, রংপুর, বরিশাল, চট্টগ্রাম বিভাগের দু একটি জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। এছাড়া সারা দেশের দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।